Welcome back to my YouTube channel PB Piku's blog. তো আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তো আজকের ব্লগটা শুধুমাত্র আমরা মেলায় এসেছি, মেলাটা ঘুরে দেখাবো। তো মেলাটা কোথায় হচ্ছে?
মেলাটা হচ্ছে,
মিশর স্মৃতি সংঘের খেলার মাঠে।
হ্যাঁ, তো এখানে আমরা এটা কি, হ্যাঁ, তো আমরা দুজন ভাবলাম বাড়িতেই বসে বোর হচ্ছিলাম, তো বললাম চল মেলা যখন হচ্ছে বাড়ির পাশেই, তো আমরা গিয়ে একবার দেখে আসি কেমন হয়েছে কিনা।
তো কি পুজোর মেলা হচ্ছে? কাত্যায়নী পুজোর মেলা হচ্ছে।
এসে দেখছি সত্যি অনেক বড় করেছে মেলাটা। তো ভাবলাম আমরা মজা তো করছি, তো তোমাদেরকেও দেখাই যে আমরা কি কি করছি কি না করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর
তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাই। তো আগে সবাইকে ঠাকুরটা দেখাই, চলো। তো এটা হলো কাত্যায়নী ঠাকুর। মেলায় কত সুন্দর সুন্দর কানের, শুধু দোকান থেকে এইগুলো কিনতাম না।
তা তুই পাগল আছিস, তুই জানিস না যে আজকে মেলা?
আরে মেলায় আবার অতিরিক্ত দাম বেশি নেয় জানিস।
হ্যাঁ তাও ঠিক।
তো বন্ধুরা সবাই তো দেখতেই পাচ্ছ মেলায় অনেক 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 দোকান এসছে। সব জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু এত টাকা কোথায় বলো যে সব জিনিস কিনবো। ওই জন্য শুধু দেখেই যাচ্ছি, কোনো কিছু কিনতে আর পারলাম না, শুধু দেখছি আর দেখছি।
এই যে সেই দাদুর দোকান, আমার অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু বুড়ো দাদু, কিপটে দাদু,
কি ভাষা দিচ্ছিস
কোনো জিনিসের দাম কমাবে না।
এমনি। তো হরেক মাল 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 15 টাকা, সবাই এসে নিয়ে যাও, যার যেটা ভালো লাগে পছন্দ। শুরু করলাম, বস।
হ্যাঁ, আমাকে ফেলে চলে যাচ্ছ কেন তোমরা? এই অমৃতা, অমৃতা, আমাকে ফেলে চলে যাচ্ছ কেন তোমরা? এই যে বাচ্চাদের জন্য নাগরদোলা।
যাত্রাদল এসে
এই মেয়েটা এদের সঙ্গে ঝগড়া করছে একা, দেখো।
আরে তোর ব্যাপারে ঝগড়া হচ্ছে।
আগে অনেক উঠেছি, তাও কিন্তু এখনো ভয় লাগে।
এই সাইডে শুধু খাবার আর খাবার।
হ্যাঁ,
কিছু যদি খাওয়ার ইচ্ছা থাকে কমেন্ট করতে পারো, আমরা পার্সেল করে পাঠিয়ে দেবো।
মানে কমেন্টে পার্সেল হবে, তাই তো?
যেইভাবে হোক পার্সেল নিয়ে কথা না। मुझे भी भूख लगी है, खाना देख के खाने का मन कर रहा है।
খালো খালো, সবাই বুঝতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু খাবার আর খাবার, দেখেই মন করছে শুধু খাই আর খাই।
খাবার আর খাবার। ওই যে কি যেন কি একটা বলে না, শুধু
ভালো সমস্ত সর্বসাধারণের উদ্দেশ্যে দয়া এসে চাঁদাটা দিয়ে যাবেন।
পুচু, খেতে কি মন চাইছে?
হ্যাঁ,
তবে খেয়ে নাও, কে বারণ করেছে?
চাইলে কি হবে,
হ্যালো হ্যালো, এলাকার চাঁদা দেননি আমাদের কমিটি
চাইলে এবার চল এ পিয়ালি
বলো।
বা
আরে ভিডিওটা কমপ্লিট করি।
পরিচালনা কমিটির।
তো আমরা একটু ঘোরাফেরা করলাম, এখন কিছু খাবো, কারণ মেলা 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 করতেছি।
থাম একটু, থামা একটু, থামা।
আমরা মেলায় অনেক টাইম ধরে ঘোরাফেরা করলাম, আর যেহেতু মেলাতে এসেছি অনেক রকমের খাবার দাবারের দোকান আছে, দেখে আরো বেশি খিদে পাচ্ছে। তো আমরা একটা দোকানে বসলাম, যেখানে আমাদের পাড়ারই দোকান, আমরা ওইখানে বসেও খাই। তো এখানে এসেছি খেতে, এখন কিছু খেয়ে নিই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো আজকে আমরা কি খাচ্ছি চলো দেখাই।
একটা
আমাদের বাজেট কম, তার জন্য আমরা একটা চাও দুজনে মিলেই খাচ্ছি। তো তাড়াতাড়ি খেয়ে নিই, হ্যাঁ তো তাড়াতাড়ি খেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো।
বাজেট কম না, এটা ভালোবাসা
10 টাকা খুচরো
আছে মনে হয়।
তো আমরা এখান থেকে শিখাদের বাড়িতে যাব, শিখার সাথে একটু গল্প করতে। তো বেচারা পপকর্ন খুব ভালো খায়, তো আসলামই যখন, ওর জন্য আমরা পপকর্ন নিচ্ছি। এখন গিয়ে ওকে দেবো, অনেক খুশি হবে। আর ওর রিয়াকশনটা কেমন হয় তোমরা দেখবে।
তো আমরা মেলা ঘোরার পর এখন স্প্রিং পটেটো খেতে এসেছি একটা দাদার দোকানে।
দাদা কত বল? কত?
তো চলো, এ দেখো এই দাদার দোকানে এসেছি। দাদাটা বেতাই বাস স্ট্যান্ডে বসে। তো তোমাদের যদি খেতে ইচ্ছা করে তো কষ্ট করে চলে যাবে বেতাই বাস স্ট্যান্ডে।
অর্ডার আছে, ওদের অর্ডারই চলছে।
জন্য এইগুলো এনেছি আমরা। কি বাজে রিয়াকশন দিচ্ছে। Thank you কা না খাবি না তুই? পপকর্ন ভালো খাস বলে নিয়ে এসেছি।
না না খাবো, আমার পার্টি চাই। এত ভালো একটা নিউজ হয়েছে।
কিসের নিউজ?
বিয়ে।
সো বন্ধুরা, জাস্ট সবে মেলা থেকে ঘুরে বাড়ি আসলাম। তো আমাদের মেলায় যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ হঠাৎ করে আমরা ডিসাইড করলাম যে চলো একটু ঘুরে আসি, তো ওই কারণে মেলায় গেছিলাম। তো এখনই বাড়িতে ঢুকলাম। তো তোমাদের তো সব কিছু ঘুরে দেখালাম, মেলায় কিসের দোকানে এসছে, খাবার থেকে শুরু করে সব কিছু। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।